শৈশবের অন্যতম এক nostalgia র নাম Pokemon. Video game, manga, anime series, movie ও trading card সব কিছু মিলিয়ে পোকেমনের জগৎটা অনেক বড় ও চমৎকার। কিন্তু কাল্পনিক এই franchise তে কি খুঁজে পায় সবাই? কিভাবে পোকেমন শুধু গেম বা cartoon না হয়ে গোটা বিশ্বের কয়েক প্রজন্মের আইকন হয়ে উঠেছে? পোকেমন নামটি এসেছে পকেট monsters এই দুটি শব্দ থেকে। মূলত খেলোয়াড়েরা যেন ছোট ছোট দানবদের তাদের পকেটে বহন করে বিভিন্ন অভিযানে যেতে পারে, এমন ভাবনা থেকেই পোকেমন নামটি দেয়া হয়। পোকেমন সিরিজের গল্পে মূল চরিত্র বা ট্রেনাররা তাদের পোকেমনদের সঙ্গে নিয়ে এক অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ে। তাদের লক্ষ্য থাকে পথে বন্য পোকেমনদের ধরে নিজেদের সংগ্রহ বাড়ানো, প্রশিক্ষণ দেয়া এবং অন্যদের সঙ্গে যুদ্ধ করে champion হওয়া। japan এর ভিডিও গেম ডিজাইনার ও পরিচালক satoshi tajiri র কল্পনা থেকেই পোকেমন franchise টির জন্ম। 1989 সালে তিনি তার বন্ধু ইলাস্ট্রেটর কেন সুজিমোরিকে নিয়ে জাপানি video game development company Game Freak শুরু করেন। তারা 1996 সালে নিনটেন্ডোর পোর্টেবল কনসোল গেম বয়ের জন্য পোকেমন রেড ও গ্রিন গেম দুটি বাজারে আনেন, যা রাতারাতি ভিডিও গেমের জগতে ইতিহাস তৈরি করে। japan এ গেম দুটির জনপ্রিয়তা দ্রুত ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই franchise টি সম্প্রসারণের কাজ শুরু হয়। গেম রিলিজের কিছুদিন পরই পোকেমনদের গল্প নিয়ে পোকেমন adventures নামে manga series প্রকাশ করা হয়, যা এখনও চলছে। গেম ও manga জনপ্রিয়তা পাওয়ার মাত্র এক বছরের মধ্যে পোকেমন অ্যাডভেঞ্চার, fantasy ও comedy ঘরানার টিভি series নিয়ে আসে। এখন পর্যন্ত এই anime সিরিজের 28টি সিজন এসেছে, যাতে 1300টিরও বেশি পর্ব আছে। এ series থেকেই pickachu, ash এর মতো চরিত্ররা বিপুল জনপ্রিয়তা পায়। সঙ্গে পোকেমনের বেশ কিছু movie ও আছে।
পোকেমন ফ্র্যাঞ্চাইজিটির জনপ্রিয়তাকে আরেক ধাপ বাড়িয়ে তোলে pokemon trading card game. এ কার্ডগুলোর মাধ্যমে ভক্তরা নিজেদের প্রিয় পোকেমনকে সংগ্রহের পাশাপাশি বন্ধুদের সঙ্গে বাস্তবে card ট্রেডিং ও battle করার সুযোগ পায়। এখন পর্যন্ত পোকেমন কার্ডের সবচেয়ে দামি card pickachu Illustrator card. America র জনপ্রিয় বক্সার লোগান পল প্রায় ৬৭ কোটি ৮০ লাখ টাকায় কার্ডটি কিনেছিলেন। এইসব ছাড়াও পোকেমনের আছে বিশেষ খেলনা ও মার্চেন্ডাইজ। সারা বিশ্বে পোশাক থেকে শুরু করে খাবার, stationary ও খেলনা সব কিছুতেই দেখা যায় pickachu ও অন্য পোকেমনদের। ১৫১টি কাল্পনিক প্রাণী নিয়ে শুরু হয়েছিল পোকেমন franchise, যাদের বলা হয় প্রথম প্রজন্ম। সময়ের সঙ্গে সঙ্গে এর সংখ্যা অনেক বেড়েছে। বর্তমানে নবম জেনারেশন পর্যন্ত পোকেমন প্রজাতির মোট প্রাণীর সংখ্যা ১০২৫টিরও বেশি। মূলত নতুন প্রজন্মের দর্শকের কথা মাথায় রেখে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারার কারণেই পোকেমন ফ্র্যাঞ্চাইজির এ বিশাল সাফল্য এসেছে। পুরনো দর্শকদের nostalgia এবং নতুন প্রজন্মের আগ্রহ, এ দুয়ে মিলে পোকেমন আজও সকলের কাছে এক প্রিয় আইকন।